সাইনাজ, এই দেখ তোর জন্য চাইনিজ চাউমিন এনেছি, খেয়ে নে, খেয়ে নে।
কি? Chinese chowmein?
হ্যাঁ, খেয়ে নে।
ফু!
কি হলো রে?
এ মা, এটা তো বাঁধাকপি, তুমি আমাকে ঠকালে।
এ সাইনাজকে চাউমিন বলে উল্লু বানালা, বড় মজা আয়া।
এই নাও, তুমি যাও, আমি খাবো না, তুমি খাও।
না না না, খা খা, চাইনিজ চাউমিন খা। এই সাইনাজ, এই নে তোর জন্য লেসের প্যাকেট এনেছি, খেয়ে নে।
কি হয়? এ মা, এর ভিতরে লেস কোথায়? তুমি খালি প্যাকেট এনে বলছো লেস এনেছি। তুমি আমাকে ঠকালে।
আরে চুপ কর, চুপ কর, এই দেখ ফুল প্যাকেট।
ওয়াও, ইয়ে ইয়ে, আবার খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি? এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কেন লেজ খাচ্ছি, লেজ।
কি খাচ্ছিস?
লেজ খাচ্ছি।
লেজ?
হুম।
লেজ আবার কি খাবার? কই দেখি দেখি। এ মা, এটা লেজ।
না, এটা লেজ।
আরে না, দেখ লেখা আছে লেস, লেস।
ও লেস, ঠিক আছে।
হ্যাঁ, এই দুটো মলাম খাবার উঠেছে নতুন, যাই সাইনাজকে দিয়ে আসি, সাইনাজের জন্য কিনে এনেছি। এই সাইনাজ শোন শোন, এই তোর জন্য দেখ মলাম খাবার নিয়ে এসেছি।
কি হয়েছে? ওরে বাবা রে, এটা তো মলাম, এটা খাবার না।
কি এটা মলাম? এটা খাবার না?
হ্যাঁ।
না রে, এটা খাবার, মলাম খাবার।
না, আমি নেব না।
তুই নিবি না?
না।
ঠিক আছে, আমি ওই রাস্তার দুটো দাদা যাচ্ছে, ওদেরকে দুজনকেই দিয়ে দেবো।
না না, দাও দাও দাও।
না কেন, তুই তো নিবি না বললু।
না, খাও।
দেখে দেখে দেখ, কি রে,
হুম, টেস্টি।
কি?
এটা তো মলাম চকলেট।
তাহলে তুই তো তাহলে যেই বলেছি রাস্তার লোককে দিয়ে দেবো, তাই নিয়ে নিলি। বদমাস মেয়ে, যা এখান থেকে। এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি হলো?
এদিকে শোন শোন, এই দাদা কোথায়?
এই তো, কি? দাদা তো এখানে পড়তে গেছে।
দাদা পড়তে গেছে?
হুম।
এই তোর জন্য, তোর দাদার জন্য কিছু চকলেট নিয়ে এসেছিলাম, দুটো মলাম মানে চকলেট আর দুটো ললিপপ।
ও
তুই কোনগুলো নিবি নিয়ে নে।
ঠিক, আমি এই দুটো নেব।
তুই ওই দুটো নিয়েছিস? ঠিক আছে, আমি তোর দাদাকে এগুলো বাড়িতে এলে দিয়ে দেবো।
মা মা, আমাকে দাও না, আমি দিয়ে দেব।
তুই দিয়ে দিবি? সত্যি বলছিস?
হুম, সত্যি।
ঠিক আছে, তুই দিয়ে দিবি।
আমি দাদাকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই তো দাদাকে কাঁচকলা দিবি?
হুম।
দেখ ওখানে কে দাঁড়িয়ে আছে। কি, আমি পড়তে গেছি, আমি পড়ে চলে এসেছি, তুই আমাকে কাঁচকলা দিবি? দে দে আমার জিনিস দে, নাহলে আজ তোকে প্রচুর মারবো।
ওরে বাবারে, ফেলে দে, পালাই পালাই।
<laughs> কীরকম মজা দেখালাম, আমাকে আবার কাঁচকলা দিবে, ভয়ে ফেলে দিয়ে চলে গেছে। <laughs> এই সাইনাজ, এই নে তোর জন্য কি এনেছি দেখ।
কি হয়েছে? ওরে বাবারে, এটা তো চোখ। ওরে বাবা, কার চোখ এনেছো তুমি? ওরে বাবা।
আরে এটা চোখ খাবার, চোখ খাবার।
না, আমি নেব না।
আরে দেখ, কেটে দেখ, কেটে দেখ, চোখ খাবার দেখ, ভয় পাচ্ছিস শুধু শুধু।
কি রে, খেয়ে দেখ। কি রে, এটা কি খাবার?
হ্যাঁ তো মা, চোখ খাবার।
চোখ খাবার? তাহলে খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে। ওয়াও, আম খাই খাই খাই। শোনো তো দিদি আছে, কি করেছে আইডিয়া, এই ঝালগুলো তো দিয়ে দিই, মজা হবে।
ওয়াও, আম খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল ঝাল ঝাল! বোন আমাকে ঠকালো, বোন সব সময় আমাকে ঠকায়। দাঁড়া, ওকে আজ মজা দেখাচ্ছি। যাই যাই, খুব মারবো।